আমার আতিয়ার রহমান, মাস্টার আতিয়ার রহমান হিসেবে খ্যাত, রিটায়ার্ড হাই স্কুল টিচার। এখানে আমারও এই আড়তের প্রতিষ্ঠানে জন্মলগ্ন থেকে আমারও একটা ঘর আছে, যা আমি সহ আমার ভাড়াটিয়ার সাথে ঐক্যবদ্ধভাবে ব্যবসা পরিচালনা করছি। এখানে বিগত এক বছর না, কয়েক মাস ধরে এই আড়ত কেন্দ্রিককে একটা বিশেষ পায়তারা স্বরূপ নতুন আড়ত প্রতিষ্ঠিত করিয়ে একটাকে বিলুপ্ত করার জন্য বিশেষ লোকমহল সজাগ আছে। তারা বিভিন্ন সময়ে সরকার কর্তৃপক্ষের, স্থানীয় সরকার কর্তৃপক্ষকে উৎসাহিত করে আমাদের প্রতারিত করার অনেক পায়তারা চেষ্টা করেছে, যা বিগত এই 5ই আগস্টের পর একদিন হঠাৎ করে জোরপূর্বক সেখানকার কিছু দুষ্কৃতিকারী লোকজন এখানকার ব্যবসায়ী এবং যারা মাল নিয়ে আসে তাদেরকে অপহরণ করার মতো নিয়ে সেখানে জোরপূর্বক একদিনের জন্য শুধুমাত্র লোকজনগুলোকে নিয়ে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান চালু করার ব্যবস্থা করে। অন্যদিকে আমাদের এখানে সম্মানীয় সভাপতি এই মার্কেটের, ওনার সাথে আমার কথা হলো, আমিও কথা বলেছি। এরপরে পরে একদিন এসিল্যান্ড সাহেবের, ইউএনও সাহেবের ওখানে বরাবর চলে গেলাম। চলে যাওয়ার পরে উনি বললেন, ঠিক আছে, এখানে অনেক দিনের পুরনো মার্কেট, এখানে আসলে সরকারি জায়গার উপরে আছে কিনা এইটা এসিল্যান্ড সাহেবের উপরে উনি ভার দিলেন তাৎক্ষণিকভাবে, যেটা আমরা শুনলাম। এরপরে এসিল্যান্ড সাহেব বিভিন্ন সময় তদন্ত করেছেন, যেটা আমার নলেজে নাই, তবে আমি বাই the by শুনেছি যে এখানে এই অবস্থায় যে ঘর মালিকগুলো আছে তারা তাদের নিজস্ব জায়গায় বাজার সম্পাদন করে এবং ব্যবসা পরিচালনা করে এবং বিভিন্ন এত ধরনের হাজার হাজার লোকের অন্ন সংস্থান সহ যারা ব্যবসায়ী আছেন, ঘর ভাড়াটিয়া, তারাও তাদের সংসার পরিচালনা করে থাকেন।
আচ্ছা, এখন আপনি অনেক
সম্পূর্ণ বৈধভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ আমরা আমাদের পেটে যাতে গভর্নমেন্ট লাথি না মারে, মালিক তথা শ্রমিক তথা ব্যবসায়ী বৃন্দ এবং এত অত্র অঞ্চলের যে সমস্ত ফসল উৎপাদনকারী কৃষকবৃন্দ আছেন, এখানে যোগাযোগের মাধ্যমে সুন্দর ব্যবস্থায় ব্যবসা পরিচালনা করতে পারে। আমি চাই যে সরকারের কর্তৃপক্ষের লোকজন তাদের পেশাদারিত্বের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল হয়ে সঠিকভাবে তদন্ত সাপেক্ষে অত্র বাজারের যদি কোনো জায়গায় সরকারি ল্যান্ড বা জায়গার উপরে কারো ঘর থাকে, সেটা অপসারণ করার নোটিশ সহ কাজ করে। যদি নোটিশ সহ কাজ না করে, তবে সেই ঘর মালিককে সাজা প্রদান পূর্বক ঘর সরানোর ব্যবস্থা তারা করতে পারেন। এই হচ্ছে আমাদের দাবি। অন্যথায় আমার আরও কথা আছে। আমি চাই যে পেশাদারিত্বের পরে যে সমস্ত কর্মকর্তা কর্তৃবৃন্দ আছেন, তাদের কাছে আমাদের স্বনির্ভয় অনুরোধ নয়, নিবেদন, আবেদন, তারা যেন তাদের সঠিক সিদ্ধান্তটা নিয়ে, সঠিক কাজটা নিয়ে করে। ধন্যবাদ।